নমস্কার বন্ধুরা, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যে অবস্থা, এই অবস্থা কিন্তু প্রথম না। এর আগেও শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে আসে এবং ভারতে এসে আশ্রয় নেয়। পরবর্তীকালে যখন বাংলাদেশের পরিস্থিতি আবার স্বাভাবিক হয়, তখন ভারত সরকারের সাহায্য নিয়ে বাংলাদেশে যান এবং বাংলাদেশে ইলেকশন লড়ে এবং বিপুল ভোটে জিতে সরকারের ক্ষমতায় আসে। এখন যে বাংলাদেশের অবস্থা যেটা চলছে শেখ হাসিনা চলে আসার পরে, এই অবস্থা সম্বন্ধে যদি বুঝতে হয় তাহলে কিন্তু আমাদেরকে শুরু করতে হবে উনিশশো একাত্তর সাল থেকে, অর্থাৎ বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন থেকে শুরু করতে হবে। উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ আর পাকিস্তান এই দুটো দেশ কিন্তু একই ছিল। পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান অর্থাৎ পাকিস্তান, যেটা বর্তমান দেশ। সেই সময় পাকিস্তানের সংসদ ভবনকে ন্যাশনাল অ্যাসেম্বলি বলা হতো এবং যার সিট সংখ্যা ছিল তিনশো, আর এর মেজরিটি ছিল একশো একান্ন। অর্থাৎ ক্ষমতায় আসতে গেলে কিন্তু এককভাবে যদি ক্ষমতায় আসতে হয় তাহলে একশো একান্নখানা সিট কোনো পার্টিকে পেতে হবে। ঠিক এই অবস্থায় বাংলাদেশে কিন্তু ভাষা আন্দোলন শুরু হয়। ভাষা আন্দোলন কি, কেনই বা শুরু হয়েছিল? সেই সময় অবিভক্ত পাকিস্তানে কিন্তু তাদের ভাষা ছিল উর্দু, অর্থাৎ উর্দুতে পড়াশোনা, চাকরি পরীক্ষা উর্দু সব কিছুতে। কিন্তু যেহেতু বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলতো, তাদের উর্দু শিখতে, বলতে এবং পড়তে কিন্তু অসুবিধা হতো। তখন তারা দাবি তুলেছিল আমরা বাংলা ভাষাতেই কথা বলবো এবং বাংলা ভাষাতেই পড়বো, এর সাথে সাথে বাংলা ভাষায় চাকরির পরীক্ষাগুলো দেব। আন্দোলন শুরু হয়। ঠিক এমন সময় কিন্তু পাকিস্তানে ভোট হয়। পাকিস্তান পিপল পার্টির তরফ থেকে ভোট লড়ছিলেন জুলফিকার আলী ভুট্টো, আর অন্যদিকে বাংলাদেশ থেকে লড়ছিলেন, মানে বর্তমান যেখানে বাংলাদেশ এখন যে দেশ হয়েছে সেখান থেকে লড়ছিলেন শেখ mujibor rahaman. ভোটের শেষে কিন্তু দেখা যায় যে ফল প্রকাশ হয়, তাতে দেখা যায় পাকিস্তান পিপল পার্টির ভোট পায় ছিয়াশিটা এবং শেখ mujibor rahaman কিন্তু ভোট পেয়েছিল একশো সাতষট্টিটা, অর্থাৎ বহুমত কিন্তু তিনি পান। এই যে মুজিবর এত ভোটে জিতে যায়, এটা কিন্তু পাকিস্তান মেনে নিতে পারেনি এবং পাকিস্তান চক্রান্ত করে মুজিবুর রহমানকে কিন্তু পাকিস্তানে আমন্ত্রণ করে এবং সেখানে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়। এই অ্যারেস্টের ঘটনা যখন বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ পায়, বাংলাদেশের মানুষ যখন জানতে পারে যে শেখ মুজিবুরকে ধোকা দিয়ে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, ঠিক তখনই কিন্তু বিদ্রোহের আগুন আরও জ্বলে ওঠে, যার ফলে পাকিস্তান কোনো কিনারা না পেয়ে শেখ মুজিবুরকে ছেড়ে দিতে বাধ্য হয়।
এই অবস্থায় কিন্তু মুজিবর বাংলাদেশে ফিরে আসে এবং তিনি সিদ্ধান্ত নেন যে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ আর পাকিস্তানের সাথে থাকবে না, তারা আলাদা স্বাধীন দেশ চায় এবং যার নামকরণ তারা করতে চায় বাংলাদেশ। এই বিদ্রোহ দেখে কিন্তু পাকিস্তান ভয় পেয়ে যায় এবং তারা চক্রান্ত করে এই বিদ্রোহ দমন করার জন্য পাকিস্তান সরকার পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল টিগ্গা খানকে বাংলাদেশে পাঠায় এবং জেনারেল টিগ্গা খান বাংলাদেশে তখন অপারেশন সার্চ লাইট চালু করেন। পাকিস্তান আর্মি তারা কিন্তু বাংলাদেশে প্রচণ্ড অত্যাচার চালায় এবং ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করে আর চার লক্ষ মহিলাকে ধর্ষণ করে নিষ্ঠুরভাবে। তিনি এটাও বলেছিলেন, বেশি করে এই বাংলাদেশের মহিলাদেরকে ধর্ষণ করো যাতে তাদের পেটে যে সন্তানের জন্ম হবে সেই সন্তান হবে পাকিস্তানের রক্ত এবং পরবর্তীকালে এই সন্তানরা বড় হয়ে পাকিস্তানকে সমর্থন করবে, তারা আবার পাকিস্তানের সাথে মিলতে চাইবে। এই ভয়ানক পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ তারা দিশাহারা হয়ে যায় যে কি করে তারা নিজেদের জীবন বাঁচাবে এবং মা বোনেদের সম্মান বাঁচাবে। সেই সময় তারা ঠিক করে যে তারা ভারতে আশ্রয় নেবে এবং ভারতের দিকে তারা অগ্রসর হয় এবং ভারত সরকারও তাদেরকে সাহায্য করে, তাদেরকে ভারতে আসতে দেয় এবং এখানে ক্যাম্প করে সেই সব দুঃখী মানুষদেরকে, অসহায় মানুষদেরকে কিন্তু থাকার ব্যবস্থা করে দেয় সেই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী indra gandhi. এরপর পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য বাংলাদেশ কিন্তু একটি সেনাবাহিনী তৈরি করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, যার নাম ছিল মুক্তি বাহিনী। আর এই মুক্তি বাহিনীকে ট্রেনিং দেওয়া থেকে শুরু করে অস্ত্র পাঠানো থেকে শুরু করে সবকিছুতে সাহায্য করেছিল তৎকালীন ভারত সরকার। জেনারেল টিগ্গার কিন্তু তিনটে বাহিনী তিনি তৈরি করেছিল বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করার জন্য। প্রথমত অলভদ্র, দ্বিতীয় নম্বরে ছিল অলসন্স, আর তৃতীয় নম্বরে ছিল রাজাকর, যার সৈন্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজার। আর এই পঞ্চাশ হাজার সৈন্য কিন্তু তিরিশ হাজার লোককে মেরেছিল এবং চার লক্ষ মহিলাকে ধর্ষণ করেছিল এই রাজাকর বাহিনী। আর এরপরে ভারতের সাহায্যে বাংলাদেশের মুক্তিযোদ্ধা বাহিনী তারা কিন্তু বাংলাদেশকে স্বাধীন করে এবং পাকিস্তান হার মেনে তারা আত্মসমর্পণ করেন। পাকিস্তানের প্রায় তিরানব্বই হাজার সেনা কিন্তু আত্মসমর্পণ করেন। শেখ mujibor rahaman এবং তার সাথে আরেকজন ছিলেন শেখ জিয়াউর রহমান, যিনি ছিলেন বাংলাদেশের আর্মি জেনারেল।
এই দুজনে মিলে কিন্তু বাংলাদেশের নেতৃত্ব দেন এবং বাংলাদেশকে স্বাধীন করেন। যুদ্ধের পরে শেখ mujibor rahaman বাংলাদেশের সিংহাসনে বসেন, কিন্তু তার জীবনকাল বেশি দিন ছিল না। যুদ্ধে হেরে যাওয়ার পরে পাকিস্তান চক্রান্ত করে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে নিজের বাড়িতে সতেরো জন সদস্য সহ শেখ মুজিবুর রহমানকে কিন্তু হত্যা করে মারা হয়। শেখ হাসিনা এবং তার অন্য বোন সেই সময় ছিল জার্মানিতে, শেখ রেহানা। তারা দুজন কিন্তু জার্মানিতে থাকার জন্য তারা প্রাণে বেঁচে যায়। এরপরে কিন্তু পাকিস্তান জার্মানিতেই শেখ হাসিনা এবং শেখ রেহানাকে, এই দুই বোনকে কিন্তু মেরে ফেলার চক্রান্ত করে। তখন কিন্তু ভারতের ইন্টেলিজেন্স এই বিষয়টা জানতে পারে এবং তৎকালীন প্রধানমন্ত্রী indra gandhi কিন্তু শেখ হাসিনা এবং শেখ রেহানাকে ভারতে নিয়ে আসে এবং তাদের জীবন বাঁচায়। মুজিবরের মৃত্যুর পর বাংলাদেশের সিংহাসনে কিন্তু বসেন শেখ জিয়াউর রহমান। এই শেখ জিয়াউর রহমানও কিন্তু বাংলাদেশের ক্ষমতায় বেশি দিন ছিলেন না, তাকেও কিন্তু ঠিক শেখ মুজিবুর রহমানের মতো ঠিক একইভাবে তারই বাসভবনে হত্যা করা হয় তিরিশে মে উনিশশো একাশি সালে। বেঁচে যায় খালিদা জিয়া। পরবর্তীকালে জানা যায় এদের হত্যার পিছনে কিন্তু ছিলেন জেনারেল ইরশাদ। ঠিক এই সময় যখন বাংলাদেশে আবার বিদ্রোহের আগুন জ্বলে ওঠে, তখন indra gandhi সিদ্ধান্ত নেন এইবার শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠানো হবে এবং বাংলাদেশে গিয়ে তাকে সব রকম সাহায্য দিয়ে ইলেকশন লড়ানো হবে। ঠিক এইভাবে এবং পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠায় ভারত সরকার এবং ইলেকশনে দেখা যায় তিনি বিপুল ভোটে জিতে আসে এবং স্থাপন করা হয় বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি। আর বিরোধী পার্টি হিসাবে উঠে আসে খালিদা জিয়ার পার্টি অর্থাৎ বিএনপি। দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। তিনি চারবারের প্রধানমন্ত্রী হন। হাসিনা দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই যে ইলেকশন হলো, লাস্ট যে ইলেকশন বাংলাদেশে, এই ইলেকশনে কিন্তু তিনি বিপুল ভোটে জিতে আসেন। অর্থাৎ তিনশোটা সিটের মধ্যে কিন্তু দুশো বাইশটা সিট তিনি পান।
একটা প্রথা চলে আসছিল কি না কোটা, অর্থাৎ বাংলাদেশের চাকরি পরীক্ষায় তিরিশ পার্সেন্ট কিন্তু সংরক্ষণ করা থাকতো বাংলাদেশের যারা মুক্তি বাহিনী ছিল তাদের জন্য। মুক্তি বাহিনী কিন্তু উনিশশো একাত্তর সালে তারা যোদ্ধা ছিলেন এবং তারা বাংলাদেশ স্বাধীন করেন, কিন্তু সেই প্রথা কিন্তু এখনো চলে আসছে। অর্থাৎ যারা মুক্তি বাহিনীতে যারা সেনা ছিল তারা প্রথমে তিরিশ পার্সেন্ট ওদের কোটা ছিল, তারা সরকারি যে সরকারি পরীক্ষাগুলোতে কিন্তু তারা এই তিরিশ পার্সেন্ট সংরক্ষণ তাদের জন্য ছিল। এবার সেই তিরিশ পার্সেন্ট সংরক্ষণ কিন্তু এখনো পর্যন্ত চলে এসছে, অর্থাৎ মুক্তিবাহিনীর ছেলে, ছেলের ছেলে, তার ছেলে, এইভাবে কিন্তু দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সেই কোটা কিন্তু চলে আসছিল। এই অবস্থায় কিন্তু বাংলাদেশের যারা বর্তমান পড়ুয়ারা ছিল তারা কিন্তু আওয়াজ তোলেন প্রথমে যে এই কোটা তুলে নিতে হবে, এই কোটার আর দরকার নেই, সবাইকে সমান সুযোগ দেওয়া হোক। কিন্তু শেখ হাসিনা সরকার তা মেনে নেয়নি, যার ফলে ওরা কিন্তু রাস্তায় নেমে আসে এবং প্রথমে প্রোটেস্ট করে, তারা শান্তিপূর্ণভাবে তারা প্রোটেস্ট করে। কিন্তু এই শান্তিপূর্ণ প্রোটেস্টের উপরে কিন্তু পুলিশ দমন করার জন্য পুলিশ গুলি চালায়। এমনকি কিছু কিছু ছেলে যারা এই আন্দোলনে ছিল না, যেমন মীর মগ্ধ বলে একটা ছেলে ছাত্র, তিনি কিন্তু যারা আন্দোলন করছিলেন তাদেরকে জল খাওয়াচ্ছিলেন। ঠিক এই অবস্থায় কিন্তু পুলিশ তাকেও গুলি করে মেরে দেয়। এর ফলে কিন্তু ছাত্ররা আরো তারা উত্তাল হয়ে ওঠে, তারা রেগে যায় যে ও তো আন্দোলন করছিল না, ও সবাইকে জল খাওয়াচ্ছিল, তাহলে পুলিশ কেন ওকে পর্যন্ত গুলি করে মারল। এই ছাত্র আন্দোলনের কিন্তু তিনজন নেতা তারা সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছিল, নাসিদ, আসিফ এবং আবু বকর। এই তিনজনকে পুলিশ কি করলো, বাংলাদেশের পুলিশ আন্দোলন দমন করার জন্য এই তিনজন ছাত্র নেতাকে কিন্তু অ্যারেস্ট করলো। কিভাবে অ্যারেস্ট করলো? সিভিল ড্রেসে। কিন্তু যখন সিভিল ড্রেসে অ্যারেস্ট করে যখন গাড়িতে তুলছিল, সেই গাড়ি কিন্তু লেখা ছিল পুলিশ, বাংলাদেশ পুলিশ বলে গাড়িতে লেখা ছিল। এই জায়গায় কিন্তু তারা ভুল করে এবং এটা রেকর্ড করে নেয় অন্য একটি ছাত্র। এই রেকর্ড করার পরে এই তিনজন ছাত্র নেতাকে কিন্তু পুলিশ ধরে নিয়ে গিয়ে রকমভাবে নিষ্ঠুরভাবে অত্যাচার করা চালায় তাদের উপরে এবং একটি লিখিত নিয়ে নেয় যে আন্দোলন অন্য ছাত্রদেরকে তুলে নেওয়ার জন্য। রীতিমতো সবাই বুঝতে পারে যে এটা কি হলো, হুট করে কেন আন্দোলন এইভাবে তুলে নেওয়া হলো, আন্দোলন তো ঠিকঠাক চলছিল। এই অবস্থায় কিন্তু যে ভিডিওটা বানিয়েছিল যে পুলিশ এদেরকে তুলে নিয়ে গিয়েছে, সেই ভিডিও কিন্তু viral হয়ে যায় এবং যার ফলে পুলিশ তাদেরকে এই তিনজন ছাত্র নেতাকে ছাড়তে বাধ্য হয় এবং এই ছাড়ার পরে তারা আবার আন্দোলনে যোগ দেয় এবং তারা ভিডিওতে বলে যে আমাদেরকে কিন্তু জোর করে এই যে হয়েছিল তাদের কাছ থেকে লিখে এই জবানবন্দি যে আন্দোলন স্থগিত রাখো, এটা তাদের কিন্তু নিজস্ব মতামত ছিল না, তাদেরকে জোর করে এই লিখিত নেওয়া হয়।
এই অবস্থায় কিন্তু বাংলাদেশ আরো উত্তাল হয়ে ওঠে ছাত্র আন্দোলন, এবং ছাত্ররা সিদ্ধান্ত নেয় যে অনেক হয়েছে, এবার তারা বাংলাদেশ শেখ হাসিনার ভবন অর্থাৎ বাংলাদেশ ভবন যেখানে শেখ হাসিনার বাসভবন, সেই উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দেয় এবং হাসিনার পদত্যাগ দাবি করে। এই দিন কিন্তু হাসিনা যখন দেখলো হাসিনা সরকার যে না, আর ছাত্রদেরকে কোনোভাবে দমিয়ে রাখা যাচ্ছে না, পদত্যাগ না করলে, এবং সেনাপ্রধানও এসে বলে যে আমরা কিন্তু ছাত্রর উপরে গুলি চালাবো না, আপনি পদত্যাগ করুন। শেখ হাসিনাকে চল্লিশ মিনিট সময় দেয় পদত্যাগ করার জন্য এবং বাংলাদেশ ছাড়ার জন্য। শেখ হাসিনা এই অবস্থায় রিজাইন করে এবং একটি বিমানে করে ওনাকে চল্লিশ মিনিটের মধ্যে ভারতে নিয়ে আসা হয়। আর এখানেই কিন্তু ভারতের ইন্টেলিজেন্স ফেলুয়ার হয়। বাংলাদেশ ভারতের একটি পার্শ্ববর্তী দেশ, তার পাশে এত বড় একটা জিনিস ঘটে গেল, এত বড় একটা ঘটনা ঘটে গেল, ভারতের কাছে কোনো খবরই ছিল না, ভারত কিছুই করতে পারলো না। এই যে বাংলাদেশের সরকারের পতন হয়, হাসিনা সরকারের পতন হলো, এর পিছনে কিন্তু অনেকে বলছে বুদ্ধিজীবীরা যে আমেরিকার হাত আছে। আমেরিকা কিন্তু কিছুদিন ধরে দেখছিল যে বাংলাদেশ ভারত, চীন এবং রাশিয়াকে ব্যালেন্স করে চলছে। এই যে ব্যালেন্স করে চলছে, এটাকে কিন্তু আমেরিকা ভালোভাবে নেয়নি। এই তিনটে দেশকে, এই তিনটে দেশের উপর নজর রাখার জন্য আমেরিকা কিন্তু সেন্ট মার্টিন আইল্যান্ডে তারা একটি নৌসেনার ঘাঁটি করতে চাইছিল, যেটা কিন্তু বাংলাদেশ দেয়নি। যার ফলে যার ফলে কিন্তু এই ষড়যন্ত্র তৈরি হয় এবং হাসিনা সরকারের পতন হয়। এই যে হাসিনা সরকারের পতন হলো এবং হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসলো, ভবিষ্যতে হাসিনা আবার ভারতের সাহায্য নিয়ে বাংলাদেশে ফিরবে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। তবে যতদূর মনে হচ্ছে যে হ্যাঁ, এই যে হাসিনা সরকারের পতন হলো এবং চল্লিশ মিনিট তাকে সময় দেওয়া হয়েছিল তার বাংলাদেশ তার জন্মভূমি ছেড়ে তাকে ভারতে চলে আসতে হলো চল্লিশ মিনিটের মধ্যে, হাসিনা আবার ভারতের সাহায্য নিয়ে বাংলাদেশে ফিরবেন কিনা, আবার ইলেকশন লড়বেন কিনা, সেটা কিন্তু আগামী দিনে দেখার বিষয়। যেহেতু অতীতেও হাসিনা ভারতের সাহায্য নিয়ে বাংলাদেশে গিয়েছিলেন এবং বাংলাদেশে ইলেকশন লড়ে এবং ক্ষমতায় আসে, সেহেতু এবারও আশা করা যাচ্ছে যে ভারতের সাহায্য নিয়ে হাসিনা সঠিক সময়ে আবার বাংলাদেশে ফিরবেন এবং বিপুল ভোটে জিতে আবার সরকার গঠন করতে পারেন। তো সবকিছুই সময়ের উপরে, দেখা যাক ভবিষ্যতে কি হয় কি না হয়। নমস্কার, ভালো থাকবেন।